ভাই ধামাকা অফার, ধামাকা অফার, 170 টাকা, 170 টাকা থ্রি পিস, মাত্র 10 পিস 1700 টাকা ভাই।
ভাই কি দাম আছে ভাই? কি কোন ভাই? 10 পিস 1700 ভাই।
জি ভাই দিয়ে দিলাম ভাই, এই যে দিয়ে দিলাম 100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, পিস 3000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
কি কোন ভাই? টাকা। ও কি করে কই ভাই, একদম এই দেখেন, ওয়াও ভাই, ভাই ভাই হিট ডিজাইন ভাই।
ভাই আরেকটা কালেকশন দেখেন ভাই, জন্য একদম ভাই জমজম ভাই, দেখেন এই যে ডিজাইন ভাই, ঠিক আছে? দেখেন ভাই কি কালেকশন নিয়ে এলাম ভাই, ভাই জমজমের মধ্যে ভাই আরেকটা কালেকশন নিয়ে আসলাম।
ওরে ভাই কি নিয়ে আইছেন ভাই? ও বাসনটা দেখেন দর্শক, ওরে ভাই, ও ভাই দেখেন
এক ভাই দেখেন ভাই কালেকশন, আরেকটা কালেকশন ভাই দেখেন, কালার আর ফুলের টাকা 200 টাকা ডিসকাউন্ট ভাই।
ভাই কি নিয়ে
ধামাকা অফার ভাই, ধামাকা অফার, ধামাকা অফার, 170 টাকা, 170 টাকা থ্রি পিস, মাত্র 10 পিস 1700 টাকা ভাই।
ভাই কি দাম আছে ভাই? কি কোন ভাই? 10 পিস 1700 ভাই,
জি ভাই দিয়ে দিলাম ভাই, এই যে দিয়ে দিলাম। আরেকটা প্যাকেজ থাকবে ভাই 10 পিস মাত্র 3000 টাকা ভাই, 10 পিস 3000 টাকা।
10 পিস 3000 টাকা। ও ভাই এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাই, এসব ডিজিটাল প্রিন্ট না ভাই?
হিউজ পরিমাণ কালেকশন ভাই। জি ভাই সব ডিজিটাল প্রিন্টের কালেকশন, বিভিন্ন কোয়ালিটি আছে।
সব ধরনের কালেকশনে কিন্তু পেয়ে যাবে দেখেন। ওয়াও, কম দামে থেকে শুরু করে দামি সব ধরনের কালেকশন আপনারা এখানে পাবেন, তাই তো ভাই?
জি ভাই
তো ভাই যারা আসবে তার ঠিকানা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে Insaf three piece gallery, Bulta gausiya market, Rupganj, Narayanganj, gausiya market 1, দোতলা 86 নম্বর দোকান।
ও
স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করে দোকানে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে।
কোরিয়াতে।
জি ভাই শুধু 510 টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল নিয়ে যাবেন।
ও এছাড়া যারা নিতে 510 টাকা মাত্র, মাত্র 510 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিতে পারো, তাই তো?
জি ভাই লাখ টাকার মাল নিয়ে। জি
এই দেখেন যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। শুরুতে কি দেখেন ভাই?
শুধু দেখাচ্ছি ভাই যেটা 170 টাকা থ্রি পিস, 10 পিস 1700 টাকা, সেটা আগে দেখাচ্ছি আপনাদের।
170 টাকা থ্রি পিস ভাই।
বিয়ার আজকে আগেই দেখাচ্ছি। এই যে ভাই দেখেন কালেকশন ভাই,
এই দেখেন ওয়াও কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ভাই এই যে ওড়নাটা, এই যে ওড়না থাকবে একদম শিপনের ওড়না, দেখছেন?
এটা জামা তাই তো? ওড়না থাকবে দেখুন, এই দেখেন ওড়না, শিফনের ওড়নার মধ্যে।
জি আর এটা 170 টাকা, 10 পিস 1700 টাকা।
কত দিচ্ছেন? 170 টাকা, 1700 টাকা স্যালোয়ার।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা। যারা ভিডিও দেখবেন সম্পূর্ণ পুরো ভিডিও দেখবেন, তারপর অর্ডার করবেন।
তারপরে
জয়পুরি থ্রি পিস ভাই দেখেন একদম হিট কালেকশন ভাই, এটা
ভাই জয়পুরের মধ্যে ভাই, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ না ভাই?
একদম জি ফ্রি সাইজ ওড়না থাকবে একদম 5 হাত নামার জন্য, সম্পূর্ণ রং কস গ্যারান্টি পাইবেন।
সম্পূর্ণ ফ্রি সাইজ পাচ্ছে। ওড়নাটাও দেখেন
10 পিস মাত্র 3000 টাকা ভাই, 10 পিস 3000 টাকা।
10 পিস 3000 টাকা ভাই,
আর যারা যারা বেশি শেয়ার করবে তাদের জন্য এই যে ভাই একটা থ্রি পিস, এই যে দুইটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, ফ্রি থাকবে ভাই।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে ভাই দেখেন কালেকশন ভাই,
ও ভাই দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই দেখছেন? জি ভাই এটা দিচ্ছি মাত্র ভাই 400 টাকা ভাই, মাত্র 400 টাকা।
ও দেখেন এই আরেকটা কালেকশন। কি কোন ভাই? মাত্র 400 টাকা ভাই, 10 পিস 4000, 100% সুতি, তাই তো ভাই?
জি 10 পিস 4000 টাকা। জি ওড়না থাকবে সম্পূর্ণ সুতি থাকবে একদম 100% ওড়না থাকবে, নামার জন্য 5 হাত নামার জন্য।
ও ভাই দেখেন নামাজে ওড়না পাচ্ছেন পুরোটা কিন্তু।
এই যে ভাই দেখেন, এই যে থ্রি পিস দেখেন,
ও রে কোদারে দেখেন কি কালেকশন নিয়ে আসছেন ভাই, দেখেন ডিজিটাল থ্রি পিস ভাই।
ডিজিটাল থ্রি পিস ভাই দেখেন, ডিজিটাল গুলামের মধ্যে। জি অস্থির কালেকশন, একদম নতুন কালেকশন ভাই একদম।
ও দেখেন অস্থির ভাই, ওড়নাটাও দেখেন দুইটা একসাথে দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস থ্রি পিস। কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র ভাই 480 টাকা ভাই, 10 পিস 4800 টাকা।
480। ওরে ভাই 10 পিস 4800 টাকা মাত্র।
জি ভাই যারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন আমাদের ভাই।
ও দেখেন যারা নেবেন মিনিমাম কত হাজার টাকা মাল নিতে ভাই?
সর্বনিম্ন ভাই 5000 টাকা মাল নিতে হইব।
সর্বনিম্ন 5000 টাকার মাল।
জি ভাই 5000 টাকা, পাইকারিতে 5000 টাকা মাল নিতে হইব।
ও ভাই দোকানে যদি কেউ আসে ভিডিও থেকে ভাই,
দোকানে আসলে ভাই দোকানে যেই যদি 5 পিস নিতে যায় 5 পিস দেওয়া যাবে, 1 পিস চাইলে 1 পিস দেওয়া যাবে দোকান থেকে।
তো ভিডিও দেখে আসলে এক পিস নিতে পারবে ভাই।
জি ভাই 1 পিস নিতে পারবেন।
এই যে ভাই আরেকটা কালেকশন দেখেন ভাই, হিট কালেকশন ভাই, এটা হচ্ছে আমাদের একদম হিট কালেকশন।
ওরে ভাই, ভাই এটা কি ভাই? একদম হিট কালেকশন ভাই।
জি ভাই, আপুরা দেখলে পছন্দ করবো ভাই এটা।
ওরে খোদা দেখেন, তাই নাকি ভাই?
জি, ওন্নাটা দেখেন, ওন্নাটা একদম সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
মাথা নষ্ট করা ডিজাইন। কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 550 টাকা ভাই, 550 টাকা ভাই।
মাত্র 550।
এই যে ভাই 100 টাকা, 100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
ও কি কোন ভাই? 100 টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 750 টাকা ভাই।
ও কি কোন ভাই?
জি ভাই, 750 টাকা।
750 টাকা। দেখেন ডিজিটালের মধ্যে ভাই,
জি ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন একদম 5 হাত নামার জন্য, ওন্নাটা থাকবে একদম গর্জিয়াস দেখেন।
মাত্র 750 টাকার মধ্যে।
জি ভাই, মাত্র 750 টাকা।
কালার হবে কটা ভাই?
কালার আছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। দেখেন ভাই, এই যে কালার অভাব নেই দিক দিয়ে, যে কোনো কালার দেওয়া যাবে, 10টা 10 কালার দেওয়া যাবে।
হিউজ কালেকশন আছে। ও যে কোনো কালার নিয়ে চালিয়ে দিতে পারবে, তাই তো ভাই? মাত্র 750 টাকা।
জি, 750 টাকা ভাই। এই যে গরমের আরাম, প্রচুর গরম যাইতেছে ভাই, বুঝছেন?
জি ভাই।
এই গরমের জন্য ভাই নতুন একটা ডিজাইন নিয়ে আসছি, বাটিক ডিজাইন ভাই। এই যে দেখেন আপুদের জন্য একদম নতুন কালেকশন, একদম নতুন কালেকশন, 5 হাত নামার জন্য হবে দেখেন, একদম ফ্রি সাইজ।
ওরে ভাই দেখেন একদম গরমের আরাম, তাই তো ভাই? 5 হাত।
জি, এটা দিচ্ছি মাত্র ভাই 580 টাকা ভাই, মাত্র 580 টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র 580 টাকা।
এই যে ভাই দেখেন কালেকশন, কাশ্মীরি লোন, ডিজিটাল লোন।
ও খোদা দেখেন কাশ্মীরি লোন ভাই।
জি, কাশ্মীরি ডিজিটাল লোন,
ও দেখেন কাশ্মীরি ডিজিটাল লোনের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন।
অস্থির একটা কালেকশন, সম্পূর্ণ 5 হাত নামার জন্য এবং রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি পাবে
জি ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র ভাই 580 টাকা, মাত্র 580 টাকা ভাই পাচ্ছেন।
580 টাকা মাত্র ভাই।
যারা প্রবাসে থাকেন আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যেগুলো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইন নিতে পারবেন, ঠিক আছে?
তার এই দেখেন ওয়াও, সিকোয়েন্স নাকি ভাই?
এই যে ভাই দেখছেন ভাই, সিকুয়েন্সের জামা ভাই, একদম নতুন কালেকশন এগুলা।
মাশাআল্লাহ দেখেন ভাই, সিকোয়েন্স প্লাস এটা কি ভাই? আরি নাকি ভাই?
এটা হচ্ছে আরি কাজের মধ্যে ভাই। জি, এটা হচ্ছে আরি কাজের মধ্যে, একের ভিতরে দুই পাচ্ছে ডিজিটাল।
তার মানে একের ভিতর দুই পেজ আছে ভাই, সিকোয়েন্স এবং আরি
একে যে ভাই বললে দুই হলে ভুল হইব, তিন হতে হবে এটা।
তিন হবে।
জি ভাই, এটা থাকবে ডিজিটাল প্রিন্ট সিকুয়েন্স প্লাস আরি।
দেখেন ভাই প্লাস আরি একের মধ্যে তিন।
জি, একের ভিতরে তিন।
ও ভাই, ভাই কেউ যদি প্রবাসী ভাইরা যদি এগুলো অর্ডার করে নিতে পারবে ভাই?
এটা দিচ্ছি। জি ভাই, প্রবাসী ভাইরা যারা নিবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে, আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা সারা বাংলাদেশে পাঠাতে পারবো।
অর্ডার কনফার্ম হলে তাদের বাড়িতে চলে যাবে, তাই তো ভাই?
জি জি ভাই, এটার দাম দিচ্ছি ভাই মাত্র ভাই 850 টাকা ভাই, মাত্র 850।
ও কত দিচ্ছেন ভাই? 850 টাকা ভাই।
এই যে ভাই ব্ল্যাক লাভারদের জন্য ভাই, ব্ল্যাক লাভারদের জন্য।
ওরে ভাই এটা কি ভাই? ভাই ব্ল্যাক আপুদের লাভারদের জন্য দেখেন, যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য বাটিক ডিজাইনের মধ্যে দেখুন।
জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে বাটি ডিজাইন, একদম হিট কালেকশন।
কত দিচ্ছেন ভাই?
অনেকে ভাই খালি ব্ল্যাক চায়, ব্ল্যাক চায়, এই জন্য এবার বাটিক নিয়ে আসলাম ব্ল্যাকের মধ্যে আমরা।
জি জি জি, ব্ল্যাকের মধ্যে নিয়ে আসছেন।
জি ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র ভাই 560 টাকা ভাই, এটা দিচ্ছি মাত্র 560।
কি বলেন ভাই? 560।
জি ভাই, দিয়ে দিলাম ভাই।
ও ভাই দেখেন, ওরে ভাই, ভাই জমজম, মাথা নষ্ট করা কালেকশন দেখেন জমজমের মধ্যে ভাই।
এই যে ভাই জমজম ভাই, দেখেন এই যে জমজম, জমজমের মধ্যে ভাই, এই যে দেখেন, দেখছেন ভাই নতুন কালেকশন একদম।
উন্নাটা দেখেন ভাই, কাথান ডিজাইন নাকি ভাই?
জি, একদম কাঁথান ডিজাইন নতুন আসছে এটা দেখেন ভাই, এই যে নিউ কালেকশন ভাই এগুলো আমাদের, ঠিক আছে।
একদম নিউ কালেকশন, তাই তো ভাই? মাশাআল্লাহ। নিচেও কিন্তু দেখেন কাথান একটা কাজ করা থাকবে, ডিজাইন করা থাকবে। কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি ভাই, এটা অন্য সব যারা ভাই দোকানে বিক্রি করে 800 900 করে দিতেছে, আমরা দিচ্ছি ভাই মাত্র 750 টাকা ভাই, মাত্র 750 টাকা দিতেছি ভাই, সম্পূর্ণ পাইকারিতে ভাই।
জি ভাই, মাত্র 750 টাকা, সম্পূর্ণ পাইকারি না ভাই?
আমরা যারা খুচরা নেবেন তারা আমাদেরকে নক করবেন, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ভাই দেখেন কাজ করার এই দেখাচ্ছি ভাই, এই যে একদম ক্যাটালগ করা, একদম ইনটেক প্যাকেজ থেকে খুলে দেখাইতেছে আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে ভাই এমব্রয়ডারি কাজ করার মধ্যে, ঠিক আছে?
এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন, জি যারা এই যে দেখেন আমাদের এখানে সব ধরনের কোয়ালিটি আছে ভাই।
ভাই এমব্রয়ডারি কাজের মধ্যে ভাই। ও ভাই দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন, পুরো অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে ভাই।
এই দেখেন একদম এমব্রয়ডারি আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা বেশি গর্জিয়াস।
এটা কি ওড়না এটার?
জি ভাই, এটা ওড়নাটা এটা
দেখেন ওড়নাটা দেখেন পায়ের দিয়েও কাজ করা থাকবে এবং পুরো ইয়েতে ওড়নাতে কিন্তু কাজ করা যাচ্ছে। কত দিচ্ছেন ভাই?
ভাই, এটা দিচ্ছি মাত্র ভাই 600 টাকা ভাই, মাত্র 600 টাকা।
কি বলেন ভাই, মাত্র 600 ভাই।
জি ভাই দিয়ে দিচ্ছি ভাই। এই যে বাইরে আছে হিট ডিজাইন ভাই, ঠিক আছে?
ও ভাই হিট ডিজাইন ভাই,
এটা সারা বছরই চলতেছে ভাই।
ওরে কোথা দেখেন কত সুন্দর ভাই। এটা কি বিবেকের না ভাই?
জি এটা হচ্ছে ইন্ডিয়ান বিবেকের এই যে লোগো থাকবে ভাই।
ইন্ডিয়ান বিবেকের লোগোটা থাকবে প্রত্যেকটার সাথে, দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, দেখেন ওড়না দেখেন একদম 5 হাত নামার জন্য ভাই, একদম রং কস গ্যারান্টি।
কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা।
মাত্র 800।
ইন্ডিয়ান বিবেকের ফ্যাশন লেখা দেখে নেবেন আমাদের কাছ থেকে। এগুলা প্রচুর পরিমাণে এই যে কালেকশন আছে, এদিকে কালার আছে, দেখে দেখে নিতে পারবেন।
কালার আছে তো ভাই, এভেলেবেল কালার আছে।
জি ভাই অ্যাভেলেবল কালার আছে, মাত্র 800 টাকা।
মাত্র কত বলেন ভাই?
এই যে ভাই দেখেন ভাই কি কালেকশন নিয়ে এলাম ভাই, একদম ভাই একদম আগুন কালেকশন ভাই, একদম আগুন।
ওরে ভাই কি নিয়ে আইছেন ভাই? ওরে ভাই পুরাই আগুন ভাই।
দেখেন ভাই কাঁথানে ওনা থাকবো ভাই, আজকাল যারা ভিডিও দেখবো ভাই পাগলে যেতে আপুদের।
ভাই মহিলা কত কি পাগল করে নেবেন ভাই একবারে থ্রি পিস দিয়ে ভাই। ওরে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই।
দেখেন ভাই এই যে ওড়নাটা দেখেন একদম, না ভাই আরো কমাই দিব ভাই, একবারে কমাই দিব ভাই, পানি রেট মাত্র 1250 টাকা দিচ্ছি ভাই।
কত দেবেন? 2000 নাকি ভাই? কত দিবেন? কি কন ভাই?
বিন সাইজের ড্রেস মাত্র 1250। জি ভাই এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা একদম কাঁথানের ওড়না, কাঁথানের ওড়না হবে, ঠিক আছে?
1250 টাকা ভাই। উন্নাটা দেখেন পুরো কাথানের উন্না আবার দেখেন। ও ভাই মাত্র 1250 টাকা।
1250 টাকা ভাই। জি ভাই 200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাই, 200 টাকা ডিসকাউন্ট।
কি কন ভাই? ভাই 200 টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে ভাই 200 টাকা ডিসকাউন্ট, দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
ওরে ভাই দেখেন ভাই, তার মানে পার পিসে 200 টাকা ডিসকাউন্ট।
আগে ছিল ভাই 1100, এখন দিচ্ছি ভাই মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা।
কি কন ভাই, এত সুন্দর ড্রেস মাত্র 900 টাকা।
জি ভাই অল ওভার কাজ করা থাকবে আরি কাজের মধ্যে দেখেন, জামা ওড়না একদম জামার পিছনের সাইড হাতা সহকারে।
ওরে খোদা দেখেন দারুণ একটা কালেকশন। ব্যাক সাইডটাও দেখেন একদম ডিজিটাল 3D print হবে, তাই তো ভাই?
এই যে জি ভাই সম্পূর্ণ থ্রি মাত্র 900 টাকা ভাই, দিচ্ছি মাত্র 900 টাকায়।
কত বললেন? মাত্র 900।
এই যে ভাই জমজমের মধ্যে ভাই আরেকটা কালেকশন নিয়ে আসলাম ভাই, দেখেন ভাই কি এক ফুলের মধ্যে জমজমের দেখেন নতুন ডিজাইন আরেকটা ভাই, একদম নিউ কালেকশন।
ও ভাই দেখেন জমজম এক ফুলের মতো ভাই, মাশাআল্লাহ দেখেন একদম নিউ কালেকশন 3D প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন।
ওড়না থাকবে 5 হাত নামে যায়।
ওয়াও, কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 750 টাকা ভাই, মাত্র 750।
কি বলেন ভাই, মাত্র 750।
হিউজ পরিমাণ কালেকশন আছে, কালার আছে, দেখে দেখে নিতে পারবো পুরো। কালো কলার ড্রেস দেখেন ভাই, এই যে একদম ইনটেক নতুন কালেকশন আমরা দেখাইতেছি, এই যে ঠিক আছে বুটিক্সের মধ্যে ভাই, এগুলো ইন্ডিয়ান বুটিক্স।
এটা কিসের মধ্যে ভাই? ভাই ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে।
জি ভাই এই যে একদম, এই যে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, একদম ব্ল্যাক আপুদের জন্য, ব্ল্যাক লাভার আপুদের জন্য।
ও দেখেন তারা সব ধরনের কালেকশন পাবে। ওরে ভাই দেখেন পুরোটা কিন্তু দেখেন, পুরোটা কিন্তু কাজ করা। দেখেন যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এবং উন্নাটা চাচ্ছেন আপনি একটু গর্জিয়াস, দেখুন তাদের জন্য এটা, তাই তো ভাই?
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ একদম গর্জিয়াস কাজ করা থাকবে সিকোয়েন্সের। জি ভাই এই যে ভাই নিচের প্যানেলও কাজ করা থাকবে, গলাতে একদম হাড়ের মতন একটা কাজ করা আছে।
কত দেবেন ভাই?
এটা দাম দিচ্ছি ভাই মাত্র 1450 টাকা ভাই।
মাত্র 1450।
জি ভাই আরো ভাই আপনার ভিউয়ার্সের ভালোবাসার জন্য আর 100 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, মাত্র 1350 টাকা দিলাম ভাই।
কি কন ভাই? আর 100, 1350।
জি ভাই 1350 টাকা দিয়ে দিলাম ভাই।
ও ভাই দেখেন
এই যে ভাই দেখেন আরেকটা কালেকশন নিলাম ভাই, এই যে হলুদিয়া কালেকশন ভাই, হলুদিয়া পাখি।
এটা ভাই কি? ও ভাই হলুদ দিয়ে পাখি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই একদম
দেখেন কালেকশনটা দেখেন দর্শক, অস্থির।
একদম হিট কালেকশন ভাই, যারা দেখবো তাদেরই পছন্দ হবে এটা।
কত দিবেন ভাই এটা?
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 750 টাকা ভাই, মাত্র 750।
তাই নাকি ভাই? মাত্র 750। তার মানে আপনার কাছে নিয়ে যাইতে দেরি, তাদের বিক্রি করতে দেরি হবে না, তাই তো ভাই?
দিলে হবে না ভাই, যারা নিবে একদম এটা মনে করেন 750 টাকা নিয়ে 200 থেকে 300 টাকা লাভ করতে পারবো ভাই।
1000 টাকার উপরে সেল করতে পারবে ভাই।
জি ভাই 1000 প্লাস সেল করতে পারবো,
ও ভাই আপনার দিচ্ছেন কত ভাই?
মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকায়।
এই যে ভাই আরেকটা ড্রেস যাইতেছে ভাই, দেখেন কাজ করার মধ্যে ভাই, আজকে সব নতুন নতুন ড্রেস কাজের ড্রেস নিয়েছি আমরা, আরো ইন্ডিয়ান ড্রেস এগুলো।
এটা কিসের মধ্যে ভাই? ইন্ডিয়ান।
এটা ভাই ইন্ডিয়ান ড্রেস ভাই।
ও ভাই ইন্ডিয়ান।
এই যে ভাই দেখেন,
ও ভাই দেখেন নতুন নতুন এমব্রয়ডারি কাজের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই এটা হচ্ছে গিয়ে দেখেন গলা সিম্পল কাজ, যারা চায় সিম্পল কাজের মধ্যে, ওড়নাটা একদম গর্জিয়াস, দেখলে পছন্দ হবে ভাই।
মাশাআল্লাহ দেখেন ওড়নাটাও দেখেন দারুণ কিন্তু। কত দিবেন ভাই?
এটা দাম দিচ্ছি ভাই মাত্র 1350 টাকা ভাই, মাত্র 1350 টাকা।
মাত্র 1350। এটা কি ইন্ডিয়ান হবে?
জি ভাই ইন্ডিয়ান ড্রেস এগুলো, ইন্ডিয়ান ড্রেস।
সম্পূর্ণ অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। 200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাই, ভাই 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি ইমরান ভাই।
ও ভাই কি কন ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই। দেখেন ভাই সিকোয়েন্সের মধ্যে 200 টাকা ডিসকাউন্ট।
দেখেন ভাই অল ওভার সিকোয়েন্স থাকবো ভাই।
ওরে ভাই অল ওভার সিকোয়েন্স,
এখন যাচ্ছি ভাই সিকোয়েন্স প্লাস আরি, এখন যাচ্ছি অল ওভার সিকোয়েন্সের কাজ, জামা সিকোয়েন্স।
ওড়না সিকোয়েন্স, বডি সিকোয়েন্স।
জি এই দেখেন কাজটা দেখেন একদম নতুন আছে, একবার নিউ,
এই দেখেন, দেখেন ডিজিটালের মধ্যে ফুলগুলি দেখেন একবার লড়তেছে ভাই।
একদম নতুন। ঠিক আছে ভাই, এটা দাম দিচ্ছি ভাই মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা।
ভাই কত দেবেন ভাই? মাত্র 900।
এই যে ভাই দেখেন ভাই কালেকশন ভাই, নজর কাড়া কালেকশন ভাই।
ওরে ভাই, ভাই নজর কাড়া কালেকশন ভাই।
দেখেন ভাই, দেখছেন কালারটা দেখেন ভাই, একদম সুন্দর, পাঁচ হাত নামার জন্য একবারে ভাই।
ডিজাইনটা দেখেন একদম রাজকীয় ডিজাইন দেখেন মাশাআল্লাহ। কত কত দিচ্ছেন ভাই এটা?
দেখেন এটা দাম দিচ্ছি মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা পাচ্ছেন ভাই।
মাত্র 800।
দেখেন কি নজর কাড়া ডিজাইন। রাঙ্গা হায়া, এটার নাম হচ্ছে ভাই রাঙ্গা হায়া, ইন্ডিয়ান রাঙ্গা হায়া ভাই।
ইন্ডিয়ান ভাই।
এই যে ভাই দেখেন
ও ভাই দেখেন ইন্ডিয়ান রাঙ্গাহার মধ্যে, ওরে খোদা দেখেন নিচে কি ভাই, নিচে কি ভাই?
পিউ সুতির মধ্যে ভাই, নিচের ভাই দেখেন কাজ করা একবারে গর্জিয়াস একটা কাজ,
ওরে ভাই পুরো কাজটা দেখেন ভাই একদম চিলচিল করতেছে ভাই। ভাই ওড়না কি এটা ভাই?
চিলচিল করবো ভাই, দেখছেন একদম ওন্নাটা দেখেন ভাই।
ভাই সত্যি এটা ভাই?
জি ভাই এটাই সত্যি ওন্না ভাই, দেখছেন ওন্নাটা একদম গর্জিয়াস।
দেখেন ভাই ওড়নাটা দেখেন, ওয়াও। কত দেবেন ভাই?
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 1250 টাকা ভাই, মাত্র 1250।
কি কন ভাই? মাত্র 1250।
জি ভাই মাত্র 1200, সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে কাজ করা। এই যে ভাই দেখেন আরেকটা কালেকশন ভাই, দেখেন কালার আর ফুলের কম্বিনেশন দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই,
ও ভাই দেখেন রং এবং প্রিন্টের কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ, এবং ওড়নাটাও দেখেন।
কত সুন্দর একদম গর্জিয়াস একটা।
ও ভাই কি দিচ্ছেন ভাই এটা আজকে?
এটা ভাই সব ভাই আগুন দিচ্ছি ভাই, আগুন কালেকশন।
সব আগুন দিচ্ছেন ভাই।
জি ভাই দেখলে পছন্দ হবে ভাই।
কত দিবেন ভাই আগুন?
এটা দাম দিচ্ছি ভাই মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা ভাই।
এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, জি ভাই দেখেন একটা কালেকশন স্টেপের মধ্যে অনেকে স্টেপ চায়, এই জন্য যারা স্টেপ চাইবে তাদের জন্য এটা একদম 5 হাত নামার জন্য দেখেন ভাই, একদম ওনাটা 5 হাত গর্জিয়াস নামার জন্য
ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, দেখেন স্ট্রাইপের মধ্যে একটা, ওয়াও। যারা স্ট্রাইপের মধ্যে চাচ্ছে তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন ওড়নাটাও দেখেন। ও ভাই কত সুন্দর একটি কালেকশন। কত দিচ্ছেন ভাই?
ভাই। এটার দাম দিচ্ছি ভাই মাত্র 850 টাকা।
850।
জি ভাই মাত্র 850।
এই যে 200 টাকা, 200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
কি কোন ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই, এই দেখেন ভাই হলুদিয়া পাখি ভাই।
ও ভাই দেখেন হলুদিয়া পাখির মধ্যে কি এটি ভাই?
জি ভাই,
এটি আবার কি ভাই?
এটা হচ্ছে ভাই আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা।
আরি কাজ ভাই, হলুদিয়া পাখির মধ্যে আবার আরি কাজ দিয়ে দিয়েছেন ভাই।
এই যে সম্পূর্ণ বিবেকের ভাই, যে লেখাটা থাকবে বিবেকের, দেখে দেখে নিতে পারবেন।
ও ভাই সিল মারা থাকবে তাই তো ভাই?
জি ভাই, এর আগে ভাই আপনার একটা ভিডিওর মধ্যে ভাই হলুদিয়া পাখিটা অনেক চাহিদা ছিল, এই জন্য আমরা আবার মালটা নিয়ে আসলাম।
বিবেক ফ্যাশনে দেখুন আবার নিয়ে এসেছে, রিপিট আসছে তাই তো ভাই?
জি ভাই, রিপিট ভাই। এই দেখেন ওনারা দেখেন একদম অল ওভার কাজ করা থাকবে।
ওন্নাটা দেখেন কাজ করা। কত দেবেন ভাই?
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা ভাই।
এই যে ভাই দেখেন ব্ল্যাক লাভার আপুদের জন্য
ও ভাই দেখেন ভাই কি নিয়ে এসেছেন ভাই? ভাই কালোর ভিতরে এটি কি ভাই?
ভাই, দেখেন কি ভাই ফুলটা রয়েছে ভাই, একদম ফুলের বাগান।
ভাই কালোর মধ্যে ফুলের বাগান দিয়ে রাখছেন ভাই।
জি ভাই, একদম ফুলের বাগান দেখা যায় ভাই। দেখেন ভাই ডিজিটাল প্রিন্টটা কত সুন্দর।
ওরে ভাই দেখেন ভাই, কি ডিজিটাল নাকি এমনি প্রিন্ট করা ভাই?
জি ভাই, ডিজিটাল প্রিন্ট দেখেন ভাই, ধরে দেখেন তাজা একদম।
ও ভাই একদম তাজা ফুল না ভাই?
ওন্নাটা দেখেন ভাই, ওন্নাটা বেশি সুন্দর।
ও ওয়াও দেখেন কত দিয়েছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 800 টাকা ভাই। জি ভাই, মাত্র 800 টাকা পাচ্ছেন ভাই, কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মাল।
800 টাকা মাত্র ভাই।
এই যে ভাই দেখেন নন্দিনী থ্রি পিস, ইন্ডিয়ান নন্দিনী।
ও ভাই ইন্ডিয়ান নন্দিনী ভাই, মাশাআল্লাহ দেখেন এগুলো ইন্ডিয়াতে আসছে না ভাই?
জি ভাই, দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে জামাতে দেখেন। জি ভাই,
এই দেখেন এগুলো কিন্তু সব সিল সাপোর্ট দেওয়া থাকবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, একদম ক্যাটালগ আছে ভাই।
ও ভাই দেখেন ক্যাটালগ সব আছেন,
এই যে ওন্নাটা দেখবেন 5 হাত নামাজ ওন্না, সিকোয়েন্স করা থাকবে ওন্নাতে, সম্পূর্ণ সুতির মধ্যে ভাই।
সিকোয়েন্স করা থাকবে আর কি।
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 950 টাকা।
মাত্র 950।
জি ভাই, মাত্র 950।
আগুন,
এই যে ভাই আগুন কালেকশন ভাই, দেখেন ভাই।
ওরে ভাই পুরাই আগুন দেখি ভাই, মাশাআল্লাহ দেখেন
জি ভাই, এই যে দেখেন কালারটা কি কত সুন্দর একটা মিষ্টি কালার ভাই, দেখছেন
মিষ্টি কালারের মধ্যে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। কত দিচ্ছেন ভাই?
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, 5 হাত নামার জন্য ভাই, রং কর সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
রং করে গ্যারান্টি ভাই।
জি ভাই, প্রতিটা থ্রি পিসে আমাদের সম্পূর্ণ রং কর গ্যারান্টি পাইবেন। এটার দাম দিচ্ছি ভাই মাত্র 750 টাকা ভাই, একদম পানি রেট ভাই, 750।
কত দিচ্ছেন ভাই? কি বলেন ভাই?
এই যে ভাই আরেকটা দেখেন ভাই, পার্টি ড্রেস নিয়ে আসছি ভাই, পার্টি ড্রেস। যারা জর্জেটের মধ্যে পার্টি ড্রেস চাচ্ছেন বা বিদেশ থেকে বাবিদের জন্য বাইরে চাচ্ছেন তাদের জন্য আজকে এই যে ভাই, এই যে দেখেন পার্টি ড্রেস ভাই।
ওরে ভাই দেখেন একদম পার্টি ড্রেস তাই তো ভাই?
জি ভাই, দেখেন
দেখেন জর্জেট পার্টি ড্রেসের মধ্যে মাশাআল্লাহ
ওন্নাটা একদম সম্পূর্ণ দেখেন কত সুন্দর কাটওয়ার্ক একটা ওন্না।
কত সুন্দর কাজ করা পাচ্ছেন। কত দিচ্ছেন ভাই?
এটা দাম দিচ্ছি ভাই মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300 টাকা পাচ্ছেন ভাই।
মাত্র 1300 টাকা।
এগুলো আরো কালার আছে, আমরা ভিডিওতে ভাই এত দেখা সম্ভব না, এই জন্য একটা করে দেখাচ্ছি।
এগুলো একটা করে দেখা যায়
আর যারা অর্ডার কম করে ভিডিওতে আমরা দেখে দেখে নিতে পারবেন।
নিতে পারবে। আমরা শুধুমাত্র কিন্তু ধারণা দিচ্ছি ইনসাফ থ্রি পিস কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায়, এই ধারণাটা দিলাম আর কি। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করে 64 জেলা নিতে পারবেন। সর্বশেষ ভাই।
এই যে ভাই, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ইনসাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1 দোতলা 86 নম্বর দোকান।